বুথ থেকে বের করে
হ্যাঁ, বুথ থেকে বের করে
কোনো সেন্ট্রাল ফোর্স ছিল না?
সন্ন্যাস করছে, তারা শুধু স্কুলে ছিল, ওদেরকে দেখে ভয় পেয়েছে, তারা 20-25 জন ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি তাদের শাস্তি চাইছি, প্রশাসন তার আইনি ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম জলের আলী।
এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং। দক্ষিণ মালদার সুজাপুরের ৯ মৌজা জুনিয়র গার্লস হাই মাদ্রাসার বুথ নম্বর ১১৫, সেই বুথ থেকেই বের করে তৃণমূল এজেন্ট সহ তিন তৃণমূল কর্মীকে মারধর। আগ্নেয়াস্ত্র দেখিয়ে বাঁশ দিয়ে মারধর। আহতদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। এলাকায় উত্তেজনা। ঘটনাস্থলে পৌঁছেছেন দক্ষিণ মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাওয়াজ আলী রায়হান। দুষ্কৃতীদের হামলায় আবার তৃণমূল বুথ কর্মীরা। এলাকায় ব্যাপক উত্তেজনা। দেখুন সেই নৃশংস চিত্র বিশ্ব টাইমসে। ব্যুরো।
চোখের টিন যত অতিরিক্ত।
কটা লোক কি করছিল তবে? মাথাটা দেখাও, দেখেন।
আমার দাদা কামড় মেরেছে, মালদা মেডিকেল কলেজ।
গলা দেখাও, গলা দেখাও। এখানে দেখেন কালসিটা পড়ে আছে।
এখানে এখানে এই জায়গাতে।
আর ওই যে হাসপাতালে গেছে, চোখ খুলে গেছে। এরা গুন্ডা মনে হয় আপনার। এরা সব আমার ভোট করার ছেলেগুলো দিন রাত।
চাষপাড়ায় 115 নম্বর বুথের আমি তৃণমূলের এজেন্ট। গয়েশবাড়ির দুষ্কৃতী, কংগ্রেসের দুষ্কৃতীরা, যাদের চাষপাড়ায় কোনো ভোটার নেই, তারা এসে 20 থেকে 25 জন এসেছিল, সংঘবদ্ধভাবে এসে আমাদেরকে টেনে হিঁচড়ে মেরে অনেক কষ্ট দিয়েছে।
কি দিয়ে মারধর করেছে আপনাদের?
এবং লাঠি, তাদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল।
আগ্নেয়াস্ত্র দিয়ে কি মারধর করেছে?
হ্যাঁ, মাথায় চোট লেগেছে।
কজনকে মেরেছে আপনাদের?
তিনজনকে।
বুথ থেকে বের করে
হ্যাঁ, বুথ থেকে বের করে
কোনো সেন্ট্রাল ফোর্স ছিল না?
সন্ন্যাস করছে, তারা শুধু স্কুলে ছিল, ওদেরকে দেখে ভয় পেয়েছে, তারা 20-25 জন ছিল।
কি চাইছেন এখন আপনি?
আমি তাদের শাস্তি চাইছি, প্রশাসন তার আইনি ব্যবস্থা করুক।
কি নাম আপনার?
আমার নাম জলেদ আলী।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।